ওই পাশে একটা আইফোন প্লেয়ার আছে, আর বাদ বাকি ভালো ভালো প্লেয়ার আছে আইফোন প্লেয়ারের টিমমেট ওগুলো। তা ওই পাশে প্লেয়ারটা হচ্ছে iPhone fifteen Pro খেলা করে খুব সম্ভবত। আমার ছোটো ভাই বললে iPhone fifteen Pro খেলা করে, ভালো করে খেলিস, যেন হিরে যাস নে, হিরে গেলি বলো একটা অপমান হয়ে যাবো। আমি বলছি চিন্তা করিস নে। তা আমি আবার এই সাইডে আমার এই আর একটা আইডি ছিল সেকেন্ড আইডি, ওই আইডিটায় আসলাম। আর ওই আইডিটাই আমার এক বড় ভাই খেলছে, এই যে আফ্রিদি আইডিতে, ওটা আমি খেলি, তা ওইটা এখন আমার একটা বড় ভাই খেলছে, ওর আইডিটা সেল দিতেছে। তাই এখন আমার আইডিতে বললাম ভাই খেলেন, আমি এখন তো সেরকম একটা খেলি না, আপনি খেলেন, আমার এক্সামটা হয়ে যাক তারপর তো খেলা করবানি রেগুলার। তো এখন এই যে আমি প্রথম দিকে পিক দিচ্ছি না যে কোনটা আইফোন প্লেয়ার বুঝতে পারছি না, এটা পরে আমার ভাই বলছে যে এই সামনেরটা আইফোন প্লেয়ার, আমার সামনে যেটা রয়েছে এটা নাকি আইফোন প্লেয়ার। আমি বলছি তাই, তো আমি তো দেখতে পাচ্ছি না প্রথম দিকে। এটা পরে এই যে এই যেটা আসছে এটা হচ্ছে আইফোন প্লেয়ার, এই যে আমার হেলমেট খেয়ে দিয়েছে এইটুকুনি ভিতরে, অথচ আমি ডাউন করে দিয়েছি অবশ্য, আমি হেড মারতে পারি একেবারে কম না। এটা হচ্ছে আইফোন প্লেয়ার, এই যে রুক রুক নাইন নাইন, এটা হচ্ছে আইফোন প্লেয়ার, এটা এটা মারলাম। আর ওইটা প্যাক করে বসেছিল কেন তা বুঝলাম না, তো তাকে এক রাউন্ড মার দিছি। তো বলছে আমার ছোটো ভাই ব্রাদার বলছে ভাই একটু ভাই মান সম্মান রাখিস ভাই, ভাই আইফোন প্লেয়ার বলো ভাই ও, মানে ও ওদের সাথে খেলা করে তো, এই যে সাকিন, এখন নাম দিচ্ছে সাকিন, আর আমি ওর আইডির, এর আগে নাম ছিল ওর আইডির নাম ছিল এলিয়ান জিন। ওই যার সাথে কাস্টম খেলতাম বলতাম সারাদিন এসে আমার সাথে কাস্টম চ্যালেঞ্জ করবে, আজকে ও যাদের সাথে রেগুলার খেলা করে ওদের সাথে কাস্টম চ্যালেঞ্জ করেছে। যে আমার ভাই ব্রাদার রয়েছে কিনা, আমরা একটা squad আর ওনার হচ্ছে গিয়ে যাদের সাথে ও রেগুলার খেলে ওরা একটা squad করবে। আমি বললাম ঠিক আছে, আমার তো এখন রেগুলার খেলি নে, আমার একটা প্লেয়ার দিলে হচ্ছে, আমরা তিনজন আর একটা প্লেয়ার সম্ভবত কিরা ডেকেছে বলতে পারবো না, আর একটা প্লেয়ার মনে হয় ওরাই ডেকে দিয়েছে, এই সাকিন ডেকেছে সম্ভবত, অরিদ এক কথায় আমার ডাউন করে দিয়েছে, আবার অরিদা ডাউন করে দিয়েছে ওর। আচ্ছা আগে আমার হিল দে, হিল দে, তাড়াতাড়ি এসে আমার হিল দিচ্ছে প্যাক করে নিয়ে। বললাম প্যাকেটতে বেরো, বেরোয় যে ফাইট কর, তুই মারামারি কর, আর আমি এর ভিতরে একটু হিলটা ফুল করে নে, তারপরে তাই ফাইট করবে, এর আগে আমি কোনো প্রকার ফাইট নেবো না। দেশে ওদের দুটো শেষ, এখন আমি আর তৌকির ভাই রয়েছি, দেখা যাক কি হয়, পারবো। একটা ডাউন, এই যে সামনে একটা, এই যে এটা সম্ভবত আইফোন প্লেয়ার, এই যে এটা গোলালে ভিতরে চলে যাচ্ছে আবার, এটা হেড, আইফোন প্লেয়ারেরও সম্ভবত হেড আছে এটারও, মানে বোঝা দায় কোনটা কীরকম।
আমি যাতে মানে না হিরি, আমরা যাতে একটু আইফোন প্লেয়ারের সাথে একটু টক্কর নিতে পারি, এই জন্য আমি আবার একটু সিটারি বাটপারি করলাম। এর ভিতরে পিসি প্লেয়ার নিয়ে এসেছি, ওটা হচ্ছে তৌকির ভাই হচ্ছে পিসি প্লেয়ার।
Double kill.
তৌকির ভাই বললাম চলে আসো, Phone দিয়ে ডাক দিলাম, এই যে মেরে দিয়েছে আমার এবার রুক, রুক নাইন নাইন।
Triple kill.
এটা পিসি আচ্ছা iPhone player, iPhone fifteen Pro খেলা করে এটা। তা হারামি সব বডি বডি মেরেছে, মারার পরে শেষ বেলায় যে একটা গুলি মনে হয় হেডে মেরেছে। প্রথম দিকে সব বডি খেয়ে দেস পুরো বডি মেরে, আর দুটো একসাথে বেরোয়েছে তো এজন্য সে মানে গোলাল মারারও সুযোগ পায়নি। আর এই আইডিতে তেমন কোনো গান স্কিন নেই, এই জন্য একটু সমস্যা হচ্ছে। গান স্কিন থাকলে একটু মানে সমস্যা, মানে গান স্কিন থাকলে একটু ভালো হয়, মানে একটু ড্যামেজ বেশি দেয় আর ম্যান মারতেও সুবিধা হয়, কিন্তু বিনা গান স্কিনও খেলা যায়, একেবারে খারাপ না। এটা তো ফেলে দেওয়া নেই, এটা চলেই সাইজে গেছে, পড়ে গেছে।
First blood.
এরকম পারলে রাশ দেবে, ওগুলো সব কটার মেরে দিয়ে যাবে। রাশ না দিয়ে ওই জায়গায় কী করছি, রাশ দেয়, ওরা তিনটে একসাথে খেলছে, এটা একটু ফাঁকার দিকে এলো, এটা ফেলে দিছি। অবশ্য তৌকির ভাই থাকতেই সেরকম কোনো চিন্তা করা লাগবে না, তৌকির ভাই পুরা হ্যাকার।
Kill.
পিসি প্লেয়ার তো, পিসি প্লেয়ারদের সাথে খেলা মানে একটা বিশাল ব্যাপার। পিসি প্লেয়াররা মানে অস্থির লেভেলে খেলে, পিসিতেই একটা অস্থির লেভেলে খেলা হয় free fire গেমটা। আর এই যে আইফোন প্লেয়ারদের কী পরিমাণে দৌড়চ্ছে, এ প্রচুর দৌড় করাচ্ছে, একটা হেড আছে ছোটোখাটো, প্যাক করে মেডিকেট করছে। আবার আমাদের সাইড টেবিলে আর কিরাম পালি দৌড় করালে, এইবার একদম ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে, হালকা একটু ড্যামেজ দিলেই মরে যাবে। এই যে মেরে দিয়েছে ওই পাশতে। পিসি প্লেয়ার যাই হোক মানে ম্যান ভালো দৌড় করাচ্ছে, কিন্তু ওর গোলাল মারাটা আমার পছন্দ হচ্ছে না। গোলাল মাছ যেন চারি সাইডে মারছে, পালাবে এক পায়ে দিয়ে গুলির মতন পালায় চলে যাবে। এখন দেখা যাক কি করা যায়। দুই রাউন্ড পালাম, ওরা এক রাউন্ড পেয়েছে, যে করে হোক জিততে তো হবে, আট রাউন্ডের খেলা। আর পিসিতে তো ইএমপির কথা আর বলছি না, পিসিতে ইএমপি মনে হয় সব থেকে ভালো চলে। যে কোনো পিসি প্লেয়ার যদি কোনো গান না চালায়, যদি গান স্কিন যদি না থাকে, তা ওরা ইএমপি মানে কোনো সময় ফেলবে না, ওরা ইএমপি চালাবেই। আর আমাদের তৌকির ভাই তো এমপি ফোরটি নামে পরিচিত। তৌকির ভাই এমপি ফোরটিতে খুব মারাত্মক খেলা করে, পুরা হ্যাকার। আমি এই পাশে তলাদের রাশ করার ধান্দায় এদের একটা ওত পেতে দাঁড়ায় রয়েছে। হ্যাঁ এই পাশে এসে দিয়ে দিছে অলরেডি। আর ও ওই পাশতে ওত পেতে দাঁড়ায় রয়েছে যে কখন আসবো।
First
এই যে পাশে দিয়েছে, এই যে রূপ, এই দেশে আইফোন প্লেয়ার একদম পুরো হেলমেট নাই করে দিছে একদম।
এখন আমি তকির ভাইয়ের খেলা দেখতে হবে। তকির ভাই কই? তকির ভাই এই যে, বললাম না পিসি প্লেয়ার হ্যাকার, একদম ওর গুলিতে কোনো রিকল নেই, জুম করে কোনো ধরলে হেডের পরে অটোমেটিক উঠে গেছে। পিসি প্লেয়ার পুরো হ্যাকার। ইএমপি দিয়ে মানে কীরকম পালি ধরলে আর কিরম পালি হেডশট মারলে তো একদম মানে দেখলেই পুরো মাথা নষ্ট। মানে কীরকম জুম করলে ফায়ার করতে করতে জুম করেছে, ওর কোনো বন্ধ করেনি ফায়ার, অটোমেটিক গুলি হেডে উঠে গেছে। আর আমরা সারাদিন জুম করে ধরলেও আমাদের গুলি হেডে ওঠে না, আর ড্রাগ শট তুললে তাও হেডে ওঠে, তো ওইরকম তো মানে মানে কি বলবো একদম যারা মারলে মনে হলো যেন পানি ফানা। হুম, ওরা ঘুরে আসার চিন্তা ভাবনায় আছে, একটা ওই পাশে ঘুরছে আর একটা সামনে, এরা তিনটে এই পাশে এসে আর একটা সামনে দেশে আমাদের বারো দাঁত দেশে। তকির ভাই একটা ডাউন করতে ফিনিশ করে দিস পুরো। তকির ভাই সেরাম জিনিস তো মানে কিল যদি একবার করতে পারে তা ফিনিশ করতে দেরি হবে না। ও একটা আসছে, আয় তুই আয়, হাতের কাছে আয়, এখন কিচ্ছু বলবো না, তুই কাছে আসবি এই যে এবার দে মায়ের বাবা দে। ওই জায়গায় কি করছিলে তুমি? হ্যাঁ ওদের আর একটা আছে। তকির ভাই শেষ, তকির ভাই থাকলে একটা ভরসা থাকে। এখন এদের কি মারতে পারবো? পিক দেওয়া যাবে না এদের সামনে, পিক দিলি মানে কোনো সুযোগ নেই। হালকা পাতলা কোনো রকমের পিক পালি হেলমেট উড়ে দেবে। এই দাঁড়া, আমি পিছন দিকে আমি সামনের দিক গোলাল মারছি। অবশ্য ম্যাচের ভিতর লেভেল টুর ভেস আর লেভেল টুর হেলমেট দিয়েছে মনে হয়। এটা কোনো কথা, ওর এতটা ড্যামেজ দিলাম আর ও নাকি আমি আমার ড্যামেজ নাকি ওর আঠারো ড্যামেজ লেগেছে, তাও নাকি ও নাকি মরিনি। এটা কোনো কথা? আঠারো ড্যামেজ দিয়েছে মাত্র, মানে কি বলবো, মানে শেষে যে আঠারো ড্যামেজ খেয়েছে আমার কাছে। প্রথমে যতটা ড্যামেজ দিলাম তো ড্যামেজই তো জোনে মরে যাওয়ার কথা। এর মারির ধরনটা দেখাবার, আরে হারামি কিরাম পালি মারলেও, মানে লাফ মেরে পেছন দিকে ফিরে ফায়ার করতে করতে কিরকম পালি একদম মানে হাওয়ায় মেরে দিলেও। সাকিন, এই ম্যাচটা আমাদের সাকিন তালি শেষের প্লেয়ারটার কসম দিলে ভালো খেলে, আমরা যারা আছি সবাই ভালোই খেলে। তো এখন যাই হোক, এখন যে করে হোক ম্যাচটা জিততে হবে, কারণ বিপরীত পাশে রয়েছে iPhone fifteen pro player. আর iPhone fifteen pro player মানে যে কবার মার দিছি অবশ্যই এর ভিতরে দুইবার মানে মার দেওয়া হয়ে গেছে ওর। আমার তো মানে একটা এসে আশা আছে যে ও সাত রাউন্ডে আট রাউন্ডই ওর মায়ের হবে। যাই হোক আমরা চারটে রাউন্ড পেয়েছি, এখন যে করে হোক এদের কাছ থেকে জিততে হবে, জিতলেই হচ্ছে।
আশা করি জিতে যাবানি, যেরকম যাচ্ছে এরম পালিয়ে গেলে জিতে যাবানি। ওরা যদি আবার আমাদের এগুলো যদি একটু পাকামো করে তাহলে হেরে যাবো। পাকামো বলতে গেলে এরা যদি মানে একসাথে না থেকে সাইডে সাইডে রাশ করে তাহলে সমস্যা হবে। অবশ্য আমি এবার সাইডে চলে এসেছি, ওরা তিনটে একসাথে আছে, আমার এবার ভুল হয়ে গেছে। এই যে একটা ডাউন, এটা কি নেটে সমস্যা নাকি বুঝলাম না, এরম করছে কেন? এটা হয়তো রুক নাইন নাইন এটার এটা ডাউন করলাম এই জায়গাটা, এটা সম্ভবত নেটে সমস্যা ছিল। এই যে এটা, হ্যাঁ এটা রুক নাইন নাইন, এটার এই ম্যাচে মনে হয় নেট ছিল না, দেখছি লাফাই বেড়াচ্ছে। হুম, গায়ে গুলি লাগে না এদের। ফাঁকার দিকে যেতে হবে, ভিড়ের ভিতরে মেরে মজা পাবো না। ওরা এখন পালাবে, যে পালাচ্ছে। হুম, ওটা ডাউন করে দিয়েছে। এটা এটাও কিল চুরি করবা নাকি অত সোজা? একটা নাই ধরেছো, এটা ধরবা কি করে? পাঁচটা রাউন্ড হয়ে গেছে, আর তিনটে রাউন্ড যে করে হোক পার করতে হবে। ওরা ভালো খেলে, ওরা ওই পাশে প্লেয়ারগুলো ভালো খেলে, তো এখন কি হয়েছে ওগুলো বুঝতেই পারছি না। আমি অবশ্য ওদের সাথে একদিনও খেলিনি। আমার ছোটো ভাই পাশে খেলা করে দেখি, মানে বিয়ারে গেলেই ভুইয়া নিয়ে আসে সব, অধিকাংশ ম্যাচ ওরা ভুইয়া করে। আর ও তো মানে ওদের সাথে খেলার জন্যই পুরো পাগল, এই রুকির সাথে খেলার জন্যই পুরো পাগল ও। রুক আর একটা আছে, আর একটার নাম কি জানো খেয়াল আসছে না ওটার নাম। এরা এই দুটোর সাথে খেলার জন্য পুরো পাগল, সারাদিন ওদের সাথে খেলা করবে, এদের এই দুজনের সাথে। কি মেহরাব ভাই না কি এরকম কিছু একটা নাম মনে হয় ওর। এই যে এটা গোলাল ভিতরে আটকে গেছে, আর আমি সুযোগের সদ্ব্যবহার করে নিলাম এই জায়গাটাই।
Double kill.
হুম, এরা আবার এপাশে আটকায় থুইছে। হুম, আবার পিছন দিয়ে ফায়ার দিচ্ছে, আটকানো অবস্থা হারামি। এটা কি মারতে দেয়, আমার জোনে আটকায় দিচ্ছে। হারাম তো একটু জোনের দিকে ঢুকতে পারবো, পেরেছি। উনচল্লিশ গ্রাম এসপি নেতাই জোনে ঢুকিয়েছি, অনেক কষ্ট হয়ে গিয়ে। এদিকে তিনটে ডাউন দেখছি, কিটা করলে তকির ভাই নাকি? একটা ডাউন তো আমি করেছি সম্ভবত। হুম, এই যে একটা, এটা কিটা রুক রয়েছে মনে হয় শুধু শেষে, আর সম্ভবত এটা রুকই হবে, শিওর না।
Double kill.
রুক অনেক ভালো খেলে এদের ভিতরে, আরগুলো খেলে একেবারে খারাপ না। রুক আইফোন প্লেয়ার তো, মান সম্মানটা তো রাখতে হবে ওর। হুম, আর ওপরে উঠছে, আর আমাদের খেয়ে কাজ নেই। তকির ভাই পাঠাই দিছি, বলছে তুমি একা মারো, তুমি একা মারো, আমি যাবো না। তো বলছে ঠিক আছে, আমি বলছি একটু খেলা দেখি। তো শেষ বেলায় আবার ডাক দিচ্ছে, বলছে হবে না হবে না। মায়ের খাওয়া দেখে আমি আবার চলে আইছি, দেখছি মায়ের খাচ্ছে পারবে না। এ একদম ফাও খেললাম এই জায়গাটা, আমি তকিরি বাঁচাতে পারলাম না। তকির ভাই, তকির ভাই মারতে তাহলে এর আমি ছ্যাঁচড়া, এই প্লেয়ারটা ছ্যাঁচড়া পুরো। তো ছ্যাঁচড়া বলার কারণ আছে, দেখো খুনি কেন বললাম ছ্যাঁচড়া, বুঝতে পারবা খুনি। এই যে আমি হিল করছি বনফায়ার জ্বালায়, ওর কাজ দেখো কি, এই যে আমার আটকাই দিচ্ছে, আর আমি আটকাই দিছে, এই যে আটকাই ছেড়ে দিছে, একদম পুরো ছ্যাঁচড়া। আল্লাহর পেয়ালা ছ্যাঁচড়া প্লেয়ার শালা জোনে আটকায় রাউন্ড নিচ্ছে। মারামারি কর, ফাইট কর, জোনে আটকায় রাউন্ড নিয়ে আসলে কিরম একটা লাগে না। তা কি করবে বেচারাগুলো, বেচারাগুলো রাউন্ড পাচ্ছে না, বেচারাগুলো রাউন্ড পাচ্ছে না, ওদের যে অবস্থা। তা চিন্তা করলে জোনে আটকায় একটা রাউন্ড তো নিই, একটা একটা দুটো রাউন্ড পেয়েছে। আমরা তো একদম ফুল মানে একটা অন্যরকম মুডে আছি সব, সবগুলো, যে ওদের এখন কসম দেবো। আবার আমাদের ভিতর কিল নিয়ে মারামারি চলছে, কিল নিয়ে কিটা আগে যে মারতে পারে। ওরা মনে হয় সব মনে হয় হচ্ছে গিয়ে বাম সাইডে ঘুরেছে, সবগুলো বাম সাইডে, সব বাম সাইডে ঘুরেছে ওরা। আর তকির ভাই তো মানে তকির ভাইয়ের খেলার কথা বলা লাগবে না, তকির ভাই পুরো অস্থির লেভেলের প্লেয়ার। তকির ভাইয়ের সাথে পারা খুব একটা মানে কষ্টের ব্যাপার। এরা এই জায়গাটাই মনে হয় সাইডটা রয়েছে। তকির ভাইয়েরই ফেলে দিলে প্রশংসা করছিলাম, তকির ভাইয়ের কি বাঁচানোর কোনো রকম লাইন আছে? না, বাঁচানোর লাইন নেই। এই রাউন্ডটা যে করে হোক বের করতে হবে। এই যে হলো স্যাঁচড়াদের কাজ দেওয়ার, প্যাকের উপর দিয়ে প্যাকের ভিতর ঢুকছে, ঢোক আর প্যাকের ভিতর ঢুকবি বাবা। ছেলেরা খেয়ে দিয়ে কাজ পায় না, প্যাকের ভিতর ঢুকছে স্যাঁচড়া।
ওদিকে নাকি তৌকির ভাই নাকি প্যাক ফাটায় মেরেছে। তৌকির ভাই আবার বলছে বলছে আমার প্যাক ফাটায়, যে প্যাক না ফাটালে আমার সারাদিনও মারতে পারতো না। মানে তৌকির ভাইয়েরও প্যাক ফাটায় মারছে, রাউন্ড পাচ্ছে না তা কি করবে। তৌকির ভাই বলছে এরপরে তো আমি রাউন্ড ফাটাই মানে ওদের প্যাক ফাটায় মারবো। আমি বলছি না মারতে হবে না থাক। কি রুকির রুকির মেরে দিলে নাকি এটা? রুকির কিটা মারলে জায়গায় আইফোন প্লেয়ারে যাক, আইফোন প্লেয়ার ডাউন মনে হয়, আইফোন প্লেয়ার শেষ সম্ভবত। আইফোন প্লেয়ারে মেরে দিছে। এখন এটা কিটা আছে তাহলে? ও বিডি একাত্তর। দেখা যাক এদের কি মার দিতে পারবো। এগুলো স্যাঁচড়া প্লেয়ার, এরা শুধু জোনে আটকানোর ধান্দায় থাকে। আর এর তো মানে মনে হচ্ছে সব সরকারি করে ফেলেছে, ময়দানে সব এর গোলোয়াল, পঞ্চাশ ষাটটা গোলাল মেরে গেছে মনে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি, সব ওর গোলোয়াল। সেফ জোন মতন যে একটা লাইন নেবো সেরকম সুযোগ পাচ্ছি না, এ মারার ধান্দায় পুরো ওকে, কোনো প্রকারে সেফ জোনে ঢুকতে যাচ্ছে না। মোটামুটি ভালো ড্যামেজ দিলাম, তো হয় না, সেফ জোন না পালি হয়, জোনের টাওয়ার খাচ্ছে ওদিকটা এক ভাব। ওরা তিনটে রাউন্ড পেয়ে গেল। বললাম না আমরা যদি একটু মানে পাকামো করি তাহলে ওরা রাউন্ড পেয়ে যাবে নি, সে তাই হচ্ছে। তৌকির ভাই যাচ্ছে ডাইন সাইড দিয়ে, হয়েছে পুরো ঘুরে গেল, আলাদা হয়ে গেল, ওই জায়গাটায় মায়ের খেয়ে গেলাম। squad একসাথে থাকলে রাউন্ড মানে বের করা সহজ হয়ে যায়, squad এ কভার দিতে পারে একজন আর একজনের। হ্যাঁ এবার মনে হয় সবাই মনে হয় এক লগে আসছে, বললাম আসতে এক লগে একসাথে, তো শুনবে শুনবে না, ওই কিলির ধান্দায় রয়েছি না, যে যার মতন। এই যে ঘরের ভিতরে একটা বেরোয় গেছে, আমি তো আবার আমার মারতে যাচ্ছে, আমি পাইতে বেরোয় গেছি আর ও যাচ্ছে আমার মারতে, বিশাল ব্যাপার। ঘরের ভিতরে ভালো নাই যে যে সেটা কি করে আরে ডাউন করে দিছে রে, কিটা মারলে আবার আমার। হুম আমার প্লেয়ারের কাজ দেখো, আমার প্যাক করতে যে। তো কি ভাই কি করলে এটা, তুমি আমার বাঁচাতে যে তুমি না বাঁচায় তুমি মানে ওয়াল মেরেছে কিন্তু ওয়ালটা অন্য জায়গায় মেরে ফেলেছে তৌকির ভাই। রাউন্ডটা বের করতে পারলেই হচ্ছে। এখন এখন পিসি প্লেয়ারের খেলা দেখা যাক, পিসি প্লেয়ার কিরাম মার দেয়। মানে এদের একটা মুভমেন্টই অন্যরকম।
পিসি প্লেয়ারের একটা মুভমেন্টই অন্যরকম, খেলা করছে মানে কীরকম কমনিতে কীরকম ঢুকছে বোঝা যায়, দুটোর মধ্যেতে বেরোয় চলে এসে, এটা কপালে জোরে বেরোয়ছে, নাহলে এরকম দুটোর মধ্যে ঢুকলে বেরোনো পিসি প্লেয়ারও কাজ হাই হোক কষ্টকর হয়ে যাবে। এই যে বললাম না, যাই হোক আর একটা ডাউন করে দিয়েছে আমাদের ছোটো ভাই ব্রাদার, একটা ডাউন করেছে, আর একটা আছে, ও ওরও মেরেছে এদিক থেকে পিছন দিয়ে অলরেডি, বাহ বিশাল ব্যাপার। এবার আমার একটু খেলা দেখাতে হবে, না দেখালে হবে না, যে করে হোক মারতে হবে এবার একটা দুটো কিল মোটামুটি করেছি, কিন্তু সবারই আগে কিল ফার্স্ট থাকতে হবে, কিল ফার্স্ট না থাকলে হবে, নাহলে তো ছোটো ভাই ব্রাদার বলবে নি তুই বট। যেখানে তৌকির ভাই আছে সেই জায়গাটায় আমি কিল ফার্স্টের আশা করছি না, কারণ পিসি প্লেয়ার আর মোবাইল পেপার প্লেয়ারের ব্যাপার আলাদা। তৌকির ভাই তো পুরো হ্যাকার, একদম হ্যাকার, কোনো মিস নেই। তৌকির ভাইয়ের হাতে যদি কোনো রকমে এমপি ফোরটি পড়েছে তো ওই একাই ময়দান ফাঁকা করে দেয়। আর ম্যাচের ভিতর তো এমপি ফোরটি দিয়ে রেখেছে। আমি এমপি ফোরটি চালাই, একেবারে খারাপ না, কিন্তু তৌকির ভাইয়ের মতন এত চালাতে পারি না। তৌকির ভাই পুরো হ্যাকার এমপি ফোরটিতে। হুম, একটা অলরেডি ফেলে দিয়েছে, একটা ডাউন করতে হয়েছে। এই যে এটা রুক, এই যে গেছে বারবার, তাই না, বারবার।
First blood.
হুম, গেছে, রুক শেষ। মানে এদের আর কোনো মেরুদণ্ড নেই। আমাদের তৌকির ভাই শেষ। কি এদের মনে আছে একটা জোনের দিকে ফায়ার দিচ্ছে, হ্যাঁ এই জোনের ভিতরে এটা ডাউন। তাহলে ওদের আর আছে কয়টা? হ্যাঁ আর একটা আছে, ওদের তিনটে মেরে দিছে রাউন্ডে। বললাম না একটু খেলা দেখাতে হবে রাউন্ডে, একেবারে খেলা না দেখালে হবে।
Triple kill.
দেখা যাক লাস্ট প্লেয়ারটা কি মারতে পারবো। আমাদের ও প্লেয়ারটা পাগলা হয়ে গেছে মারার জন্য ওর। লাস্টেরটা এই যে সামনে এইস, বাহ বিশাল ব্যাপার। বিপরীত পাশে iPhone fifteen Pro player, তার একদম পুরো squad এ এইস মেরে দিলাম, বাহ সেই লাগতাছে এখন, সেই মানে একটা অন্যরকম একটা ফিলিংস আসছে, কি বলবো আর। iPhone fifteen Pro player, iPhone fifteen Pro versus Redmi Note eleven S.
তৌকির ভাই শুধু রাগাচ্ছি, তৌকির ভাই আমার থেকেও কম কিল করেছে তো, মানে হদ্দ রাগানো রাগাচ্ছি। বলছি নুবড়া পিসি ফেলে, আর নুবড়া খেলা পারে না, শুধু আগে আগে যায় আর মরে যায়। তৌকির ভাই শুধু খেপাতেই আছি একদম, একটা না কোনো মিস নেই। বলছে দাঁড়া ধৈর্য ধর, এ রাউন্ডে আমি এইচ মারবো। তৌকির ভাই এ রাউন্ডে এখন যে এইচ মারবে। হম আমাদের ভাই এখন এইচ মারবে, দেখা যাক কি করে। আমার তো মনে হচ্ছে সবারই আগে মারবে, না সবার আগে এবার সাকিন মারলে অরিদ আশা ছিল কি আর হলে কি। ভাবলাম তৌকির ভাই মারবে আর এদিক দিয়ে মারলে সাকিন, এরা পিছন দিয়ে ঘুরে না আসলে হচ্ছে আবার এর দেখে যে ঘুরে চলে এসেছে, কোনো ভরসা নেই এদের দিয়ে। এরা প্যাকের ওপর দিয়ে ওপর দিয়ে উঠছে, এর মানে ওপর দিয়ে এরপর দিয়ে আসবে শিওর। আগে টল মেট রাখি তারপরেও। এখন দেখা যাক, এই যে আবার একটা আসছে, এই যে ওপর দিয়ে আসতে বললাম না ওপর দিয়ে আসবে। এটা কিটা ঢুকেছে? এটা রুক ঢুকেছে, যে রুক। নুবরাদের কাজ দেখ, প্যাকের ভিতর দিয়ে বারবার ঢুকছে, আগে প্যাক ফাটায় মারলে আবার। তৌকির ভাই বলছে আর আমি কি প্যাক ফাটায় মারবো একবার বলো শুধু। আমি বলছি না থাক, ওরা যাই হোক জিততে তো পারবে না, যাই করুক ওদের দ্বারা জিতা অসম্ভব। বলছে ওদের এই রাউন্ডেই তোর ফিনিশ করে দেবে, তৌকির ভাই বলছে, বলছে ওদের এই রাউন্ডই শেষ, আর রাউন্ড দেবো না। আমি বলছি তাই নাকি? এই কথাটা তো শুরুতেই বলতে আসো যে ওদের আর রাউন্ড দেবো না, রাউন্ড দেবো না, তারপরে রাউন্ড কতগুলো পেয়ে গেল দেখেছো? বলছে দেখো এরপর রাউন্ড দেবো না আর। আমি বলছি তাই নাকি, তাহলে দেখা যাক শেষের রাউন্ডে কিটা কটা কিল করতে পারে। আমি বলছি আমি তোমার থেকেও বেশি কিল করবো, এখন অবধি এগোয় আছি তাই কি তোমার থেকে অন আরও এগোয় যাবো। তৌকির ভাই এখন বলছে আমি এই কটা মেরে এগোয় যাবো, আমি তুমি ধৈর্য ধরো, এই সাইডটা এবারটা তৌকির ভাই মারবে নাকি একাই। তাই video লাস্টে যে আমার সাথে একটা এমন একটা সিন হয়, মানে আমি হাসতে হাসতে মানে পেটে কিল লেগে যাবে এরকম একটা পরিস্থিতি এই video র শেষে, যে এই শেষ রাউন্ডে এই যে একটা ডাউন করলাম, আর ওদিকে আমাদের টিমের একটা ডাউন করেছে, তৌকির ভাই একটা ডাউন করেছে। এদের পিছনে একটা রুক, এটা হচ্ছে রুক, এই রুকও শেষ আমিও শেষ, নাকি রুক না, এটা রুক না, রুক না, এটা বিডি। দেখ video টা কিরাম লাগলে বইলো। iPhone fifteen Pro দিলাম ভাঁজ করে, চার রাউন্ড পেয়েছে।